প্রিয় শায়েখ Mizanur Rahman Azhari এবং আপনাদের মতো ছেলে মেয়ে গড়তে হলে কোন প্রতিষ্ঠানে দিলে ভালো হবে? কঠিন কথা, এটার একটা উত্তর আমি সহজে দেই, শুনেন। আমি তখন মাদ্রাসা ছাত্র, তো ওই মাদ্রাসা থেকে বড় মাদ্রাসায় দুই তিনজন ছাত্র চলে যাওয়ার জন্য দরখাস্ত দিছে যে আমাদেরকে কি দেন, ছাড়পত্র টিসি দিয়ে দেন, আমরা ওই মাদ্রাসায় ভর্তি হব। তখন আমার এক ওস্তাদ হাসি দিয়ে বলছিলেন, শোনো, এই মাদ্রাসাটা দেখতে ছোট, যার কারণে তোমার পছন্দ হয় না, তুমি মনে করতেছো ওখানে গেলে তুমি অনেক বেশি জ্ঞানী হবা, কিন্তু একটা কথা মনে রাখবা, ওই মাদ্রাসার মাঠের মধ্যে এলেম সরায়া সিটে পইরা থাকে নাই যে তুমি যে কুড়াইয়া নিয়ে আসবা। এলেম এমন একটা জিনিস যেটার জন্য বড় মাদ্রাসায় যাওয়া জরুরি না, বরং এখলাসের সাথে এলেমটাকে তালাশ করা জরুরি। আমার ওস্তাদ কি চমৎকার কথা বললেন যে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজিরা বড় বড় বিল্ডিংওয়ালা মাদ্রাসায় একজনও পড়ে নাই, ইমামে আজম আবু হানিফা কোনো মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু তাদের কাছে এত এলেম আসছে, এরা সবাই এলেম নিছে গাছতলায় বসে বসে। সুবহানাল্লাহ, আর আস্তে কর, আলহামদুলিল্লাহ, আর আস্তে কর। এরা এলেম নিছে কোথায় বসে বসে? গাছতলায় বসে বসে। সুতরাং আজহারি দারুণ নাজাতে পড়ছে, অমুকে অমুক জায়গায় পড়ছে, অমুকে অমুক জায়গায় পড়ছে, আপনার বাচ্চারে অমুক জায়গায় দিলেই বড় আলেম হয়ে যাবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হলো মাদ্রাসা ছোট হোক, কিন্তু আপনার সন্তান আর আপনি এলেমটা নেওয়ার জন্য কতটুকু পরিশ্রম করতেছেন, এক ক্লাসের সাথে কতটুকু কাজ করতেছেন, সেটা হলো গুরুত্বপূর্ণ। কথা কি বুঝাইতে পারলাম? তামিরুল মিল্লাতে দিলে, জামিয়া কাসেমিয়ায় দিলে, সরসিনা দিলে, তারপরে কি বলে দারুণ নাজাতে দিলেই আপনার ছেলে অনেক বড় আলেম হয়ে যাবে। হাটহাজারী দিলেই আপনার ছেলেটা বড় আলেম হয়ে যাবে, আর ছোটখাটো গ্রামের মাদ্রাসা বলে আলেম হবে না, এ কথাটা ভুল, এটা আপনার চিন্তাটাই ভুল। আপনার সন্তানটা ভার্সিটিতে পড়লেই অনেক কিছু হয়ে যাবে, এটা ভুল। বরং ভার্সিটিতে পড়া জাতির বারোটা বাজায় ছাড়ছে, পরিবারকে ধ্বংস করে দিছে, হাজার হাজার ভার্সিটির ছাত্র পাওয়া যাবে। আর গ্রামের ভাঙ্গা স্কুলে পড়া জাতির জন্য শ্রেষ্ঠ কল্যাণ করেছে, হাজার হাজার ছাত্র পাওয়া যাবে। জিলা স্কুলের ছাত্র এক নাম্বার, গাঞ্জা খাইতে আমি দেখছি, হাইজেক করতে আমি দেখছি, রেস করছে, আমি বলে দিলাম আপনাকে, এক নাম্বার ছাত্র ছিল, বাপের টাকার অভাব ছিল না, কিন্তু ছেলে গাঞ্জা খায়। ছেলে কি খায়? জিলা স্কুলের ছাত্র। আবার কুমিল্লাতে যে স্কুলটা সবাই চিনেও না, ওখানে পরে সচিব হয়েছে, এই রকমের নাম আপনাকে আমি এখন বলতে পারবো।
আসেনি? এই জন্য কোন প্রতিষ্ঠানে দিলে আরে বাপরে বাপ, মানে দেখেন নিয়ত, মানে তারা চিন্তা করে কি জানেননি, একদল আছে। প্রথম কথা বলি, রাসূল ইসলাম বলছে যারা দুনিয়াকে পাওয়ার জন্য এলেম তালাশ করে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আপনার ছেলে ওয়াইজিন হইতেই হবে, গাড়ি দিয়ে চলতে হবে, এই চিন্তা আপনি করেন কেন? আপনি আপনার ছেলেকে এলেম শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। ছেলে ভবিষ্যতে কি হবে না হবে এই দায়িত্ব কার? আল্লাহর। আগে এলেম শিক্ষা দেন, এলেম শিখে হে ডাক্তার হোক, পাইলট হোক, বিচারপতি হোক, লাভ হবে না খারাপ হবে? আড়াইবাড়ি কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুরের ছেলে, তিনি বিচারপতি হয়েছে। কি হয়েছে তো কেমনে হইল আপনি বলেন তো? বেতিয়ার আবুল হাশেম সাহেবের ছেলে ডাক্তার, কেমনে হয়েছে? হয়েছে তো। মক্কা মদিনা যারা ইমামতি করে তারা আবার একাধারে রাষ্ট্রের বিচারপতির দায়িত্ব পালন করে। এটাকে সোজা মনে করছেন আপনি? না। এজন্য আপনি আগে দায়িত্ব, আপনার দায়িত্ব হলো ছেলেরে আলেম বানাবেন। এটা ছোট মাদ্রাসা হোক বড় হোক একই জিনিস তো একই। কোরআন কি আরেকটা পড়াবে নাকি? আপনি কতটুকু নিলেন সেটা আপনি আগে গ্রহণ করেন। কাউমি মাদ্রাসার বড় ওস্তাদদের একজন আব্দুল কুদ্দুস সাহেব, নাম শুনছেন? মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, তিনি গ্রামের একটা ছোট্ট মাদ্রাসা তার ছাত্র জীবন শুরু, যেই মাদ্রাসায় তখন গড়ও ছিল না, সনের গড় ছিল, কিন্তু তিনি এখন কাউমি বোর্ডের বড় আলেমদের একজন। তা আপনি সে কি কোনোদিন চিন্তা করছে? করে নাই। সেম Mizanur Rahman Azhari কি জন্মের পরে আজহারি হয়ে গেছে নাকি? তারে বানাইছে কে? আপনারাও তো সাক্ষী আছেন। উনি কি যেদিন ওয়াজে আইছে সেদিনই সারা দুনিয়া ওনারে চিনছে? পঞ্চাশ জন লোক সামনে নিয়েও আজহারি সাহেব ওয়াজ করছে, এরকম ভিডিও আছে নি? এখন তাহলে বোঝা গেছে একদিনে কিছুই। এ কথাটা আমি আপনাকে শেষ কথা বলবো, ছেলেরে কোন জায়গায় দিবেন ওটা গুরুত্বপূর্ণ না, আপনি কতটা গার্জেন হিসেবে দায়িত্ব পালন করছেন আর ছেলেটা কতটা লেখাপড়া করতেছে সেটা হলো গুরুত্বপূর্ণ। সেজন্য মাদ্রাসা বাছাই করে অমুকখানে দিলেই বড় আলেম হয়ে যাবে এই চিন্তা মাথা থেকে দূর করে দেন। যেখানে আপনার ছেলে নিরাপদ, যেখানে লেখাপড়া করতে পারবে সেখানে আপনি কি দিবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে এতগুলো মানুষের দায়িত্ব পালন করবে কেমনে?
দায়িত্ব পালন করতে হলে ওমরের মতো সাহস লাগে, হযরত আবু বকর সিদ্দিকের মতো মেধা লাগে, হযরতে আলীর মতো উসমানের মতো কি লাগে, বড় মন লাগে, তাইলে দায়িত্ব পালন করা যায়। সংকীর্ণ মন নিয়ে দায়িত্ব পালন করা যায় না। এই শিক্ষা কোরআন আমাদেরকে দিয়ে গেছে। এরপরে রমজানে আমাদেরকে আরেকটা শিক্ষা দিয়ে গেছে, ভ্রাতৃত্ব। বলেন কি? সবাই সমান, আলাদা কেউ কিছু নেই। মসজিদে যখন আমরা দাঁড়াই, এখানে রাজা প্রজা আলাদা কিছু আসেনি, সবাই গোলাম কার? আল্লামা ইকবাল বলে গেছে, এক হি সব মে খাড়া হো গয়ে মাহমুদ ও আয়াজ, না কুই বান্দা রাহা না কুই নেওয়াজ। একই কাতারে নামাজ পড়তে দাঁড়াইছে, মন্ত্রীও দাঁড়াইছে, তার অনুসারীও, কিন্তু দুইজনের দাম এখন আলাদা না এক সমান? সবাই এখন কার গোলাম? একজনের গোলাম, আল্লাহ। আরাফাতের ময়দানের দিকে তাকান। আরাফাতের ময়দানে রাষ্ট্রপ্রধানরাও আছেন, সেনা প্রধানরাও আছেন, দুনিয়ার বড় বড় মোড়লেরাও আছেন। আবার একটা লোক দশ টাকা বিশ টাকা করে জমাইয়া আফ্রিকার কোনো দেশ থেকে আসছে হজ করার জন্য। আরাফাতের ময়দানে একটা লোকও আলাদা নাই, রাজকীয় হালাতেও নাই, সবার গায়ে একই পোশাক, এহরামের কাপড় পরা। এটার দ্বারা আল্লাহ সারা পৃথিবীর মানুষকে বোঝায় দিছে, আমার কাছে ধনী গরিব আলাদা কিছুই নাই, সবাই আমার কাছে সমান। সবাই আমার কাছে কি? সবাই সমান। আবু জাহেলদের উঠানের মধ্যে এক দল দাসী বসে আছে। কি বসে আছে? কাজকর্ম শেষ করে দাসীরা দাসীরা একসাথে হয়েছে কথা বলার জন্য। প্রত্যেক দাসীর উপরে অত্যাচার হয়। একজন দাসী বলতেছে, আমাদের উপরে এত অত্যাচার হয়, কবে যে আমরা এই অত্যাচার থেকে মুক্তি পাবো, আমাদের কোনো চোখে রাস্তা দেখি না। আর একজন দাসী বলতেছে, একমাত্র লাত মানাত উজ্জারাই পারে আমাদেরকে এই বিপদ থেকে হেফাজত করতে, রক্ষা করতে। বলার সাথে সাথে তৃতীয় নম্বরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় বললেন, তোমাদের কারো কথাই সঠিক নয়, তোমাদের লাত মানাত উজ্জারা আমাদেরকে হেফাজত করতে পারবে না, আমাদের হেফাজত করার ক্ষমতা একমাত্র আকাশের মালিক আল্লাহ। বলেন কার? একজন দাসীও বুঝলেন যে হেফাজতের মালিক আল্লাহ, অধিকার দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু ডক্টরের ডিগ্রি নিয়ে যে ব্যক্তি বুঝলো না যে আল্লাহর আইন ছাড়া মুক্তি পাওয়া যায় না, এটা পাগল, এটা ছাগল, এটা ছাগল।
একজন দাসী বলতেছে মুক্তি দেওয়ার ক্ষমতা কার? কথাটা আবু জাহিল শুনছে। কে শুনছে? মাথা গরম হয়ে গেছে। আবু জাহিল যায় বলতেছে, এত বড় সাহস, আমার চোখের সামনে আমার বাড়িতে বসে বসে মোহাম্মদের রবের প্রশংসা করো, এত বড় সাহস তোমাকে দিল কি? এখন আপনার কাছে আমার প্রশ্ন, সুমাইয়ার দাম বেশি না আবু জাহিলার দাম বেশি? আসতে কয়, আরো জোরে বলে। কেন সুমাইয়ার দাম বেশি? কারণ তার মধ্যে ঈমান আছে, সে এটা বুঝে, তার রবকে সে চিনে, তার মালিককে সে চিনছে। কিন্তু আবু জাহিলার এক পয়সারও দাম নাই, কারণ সে তার নিজের মালিককে চিনতে পারে নাই। এজন্য আমরা পড়ি সবকিছুর মালিকানা কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হযরত সুমাইয়া হোক কৃত দাসী, কিন্তু সে তার মনিবকে, মালিককে চিনে। আর আবু জাহিল্লায় দুসাইন্না গরু হোক, কিন্তু সে তার মালিককে, যার কারণে তার এক পয়সারও দাম। হযরতে বেলাল কৃতদাস, মালিককে চিনে, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু উমাইয়া মালিককে চিনে নাই। বেলাল হোক কালো, কিন্তু বেলালের দাম কম না বেশি? কিয়ামত পর্যন্ত বেলালের নাম শুনলে মানুষেরা বুঝে যে এখানে একটা সুন্দর কণ্ঠ ছিল, যে ইসলামের প্রথম মুয়াজ্জিন। কিন্তু উমাইয়ার নাম শুনলে কলিজা বরাবদ্ধ আছে না নাই? মালিককে চিনতে হবে। যারা ঈমান আনলো তাদের মালিক আছে, যারা ঈমান আনে নাই তারা বাজাইরা গরু। বলেন, এত আসতে বললে হবে না, বলেন যারা ঈমান আনে নাই তারা কি গরু? আর যারা ঈমান আনছে তাদের মালিক আছে। মালিকটাকে আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করি। বাজারের মধ্যে আগের দিনে খোদাই গরু ঘোরাফেরা করতো, যেটা ইন্ডিয়াতে এখনো আছে। খোদাই গরু মানে হলো তার গলার মধ্যে কোনো রশি নেই, সে সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে, বৃষ্টিতে ভিজে, রোদ্রে জ্বলে, রাত দিন সব সমান, রাত কাটে রাস্তায়, দিনও কাটে রাস্তায়, কারণ তার কোনো মালিক নেই। আছেন এরকম গরু? কিন্তু আবার আরেকটা গরুর গলার মধ্যে একটা রশি আছে, এটার মালিক আছে নি? এই গরুটা যদি হারায়া যায়, মাগরিবের নামাজের পরেও যদি বাড়িতে না যায়, মালিক টর্চ লাইট নিয়ে ঘুরে ঘুরে তারে বাইর করবে, আমার গরুটা গেল কই? কারণ এই গরুর এত কদর, তাকে খুঁজতেছে কারণ তার মালিক আছে। আর যেটা রাস্তা রাস্তায় গরু, ওইটার কোনো কদর নাই, কারণ তার মালিক নাই। সুতরাং যারা ঈমান আনে আল্লাহ তাদেরকে এইভাবে করে হেদায়েতের টর্চলাইট দিয়ে খুঁজে, বান্দা আমার কাছে আয়, আমার কাছে মাপ চা, আমি তোর মালিক, আমি তোরে মাফ করে দেব। আল্লাহু আকবার বলেন।
ইমান আনছেন মানে গলার মধ্যে একটা রশি লাগাইছেন মালিকের, ওই মালিকের নাম কি? ইমান আনেন নাই মানে গলার মধ্যে কি নাই? রশি নেই। আপনার মালিকেরই ঠিক নাই। আপনার মালিক হয় হবে ইবলিশ, না হবে লাত, মানাত, উজ্জারা, শয়তানেরা, ইবলিশেরা আপনার মালিক হবে। আপনার মালিক কখনো আল্লাহ হতে পারে না। মালিক চিনতে হবে। বলেন মালিক। একটা কুকুর তার মালিককে চিনে। একটা গল্প বলি, হাদিস না। এক ভিক্ষুক এক বাড়িতে ভিক্ষা করতে গেছে।